আজকে আমরা শিখব কিভাবে কোনো মৌলের ইলেকট্রন বিন্যাস খুব সহজে করা যায় এবং সেখান থেকে পর্যায় সারণীতে তার অবস্থা নির্ণয় করব। তার আগে আমাদের জানতে হবে এই নিষ্ক্রিয় মৌলের সিকোয়েন্সটা, সিরিয়ালটা আমাদের মনে রাখতে হবে: helium, neon, argon, krypton, xenon, radon and oganesson. এবং এই ধারাবাহিকতা মুখস্থ রাখবো 8 8 18 18 32 32। এর অর্থটা হচ্ছে কি, হিলিয়ামের সাথে 8 যোগ করলে নিয়ন হবে, নিয়নের সাথে 8 যোগ করলে আর্গন হবে। এইভাবে পরবর্তীগুলো যোগ করলে পরবর্তী নিষ্ক্রিয় মৌলের পারমাণবিক সংখ্যা হবে। এবং সাথে আমরা জেনে নিব যে নিষ্ক্রিয় মৌলের সর্বশেষ স্তরের ইলেকট্রন বিন্যাসটা কেমন হয়, ns2 and np6। এনটা হচ্ছে কি ওই নিষ্ক্রিয় মৌলের পর্যায় সংখ্যা। হিলিয়াম প্রথম পর্যায় হওয়ার কারণে এন এর মান 1 হয়েছে, 1s2, and নিয়ন 2 নম্বর স্তরের হওয়ার কারণে এন এর মান 2 হয়েছে, আর্গন 3 হওয়ার কারণে 3 হয়েছে। এইভাবে প্রত্যেকটা পর্যায় সংখ্যা দিয়ে এন এর মান চেঞ্জ হয়ে যাবে। তো এখন আমরা যদি গেলিয়ামের ইলেকট্রন বিন্যাস লক্ষ্য করি তাহলে দেখব গেলিয়ামের ইলেকট্রন পারমাণবিক সংখ্যা কত, 31। এবং গেলিয়ামের পূর্ববর্তী নিষ্ক্রিয় মৌলটাকে আমার আর্গন 18। তো আর্গনকে এরকম থার্ড ব্র্যাকেটে লিখলে 18টা ইলেকট্রন লেখা হয়ে যায়। এবং এর সর্বশেষ স্তরের ইলেকট্রন বিন্যাসটা কেমন, 3s2 and 3p6। And N এর মান যখন 3 হবে, এল এর মান কি হবে, 0 থেকে n-1, অর্থাৎ 0 1 2, আর 0-র জন্য এস, 1 এর জন্য পি এবং 2 এর জন্য ডি হবে, 3s 3p 3d হবে। সিমিলারলি এন সমান 4 হলে 4s 4p 4d 4f হবে। আর আমরা জানি এস এ 2টা ইলেকট্রন, পি তে 6টা, ডি তে 10টা, এফ এ 14টা ইলেকট্রন। এই ইলেকট্রন সংখ্যা বের করা এবং এল এর মান বের করা আমার একটা ভিডিও আছে, সেই ভিডিওটা দেখে নিবে। এখন আমরা দেখি যে 3p এর পরে আমাদের কি কোন শেল আছে, 3d আছে, এন্ড 3d শেষ, এরপরে 4 শুরু হবে। 4 শুরু হলে 4s and 4p আছে। এখন দেখা যাক এই পর্যন্ত তো 18টা ইলেকট্রন হয়ে গেছে। এখন এই 3d 4s 4p এগুলোর ভিতরে কোনটাতে আগে ইলেকট্রন যাবে? আউফবাউ নীতি অনুযায়ী এন আগে সর্বনিম্ন শক্তি স্তরে ইলেকট্রন ফিল আপ হবে, দেন পরবর্তী উচ্চ শক্তি স্তরে যাবে ক্রমান্বয়ে। এক্ষেত্রে এন প্লাস এল এর মানের উপর ডিপেন্ড করে। এন প্লাস এল এর মান যার ছোট সে শক্তির দিক দিয়ে কম এবং সেখানে আগে ইলেকট্রন প্রবেশ করবে। 3d এর জন্য 5, 4s এর জন্য 4 অ্যান্ড 4p এর জন্য 5। এক্ষেত্রে 4 ছোট হওয়ার কারণে এখানে আগে দুটা ইলেকট্রন প্রবেশ করবে। তাহলে কয়টা হলো, 18 দিয়ে 20টা হলো, দুটাই 5 শক্তি স্তর সমান। এক্ষেত্রে আমার কি হবে, এন এর মান যার ছোট সে শক্তির দিক দিয়ে ছোট হবে। তাহলে এখানে আগে 10টা ইলেকট্রন যাবে, তাহলে আর থাকে একটা ইলেকট্রন, সে একটা ইলেকট্রন এখানে আসবে। সর্বশেষ স্তর কোনটা, 4s and 4p। এখানে কয়টা ইলেকট্রন আছে, দুইটার এক তিনটা, এই জন্য হবে কি গ্রুপ হবে 3 অ্যান্ড পি তে ইলেকট্রন থাকার কারণে সেটা হবে এ। আর পর্যায় হবে কি সর্বশেষ স্তর কত, 4, এই জন্য পর্যায় হবে।